নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি দৃষ্টি। সময় পার হাজিরা এড়ালেন এবার বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। ডেডলাইন এবার পার, আজ হাজিরা এড়ালেন অনুব্রত মণ্ডল। অনুব্রত নয়, এসডিপিও অফিসে নথি নিয়ে হাজির আইনজীবীরা। অসুস্থতার কারণ দেখিয়েই হাজার হাজিরা এড়ালেন কেষ্ট মণ্ডল। অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়ালেন কেষ্ট। এসডিপিও অফিসে হাজির অনুব্রতর আইনজীবীরা। নথি নিয়ে বোলপুর এসডিপিও অফিসে আইনজীবীরা একেবারে হাজির। সোমবার আগাম জামিনের প্রস্তুতি অনুব্রতর, এই প্রশ্নই কিন্তু উঠছে।
আসবেন অনুব্রত মণ্ডল আসবেন? এগারোটা বেজে গেছে, হাজিরা দেননি, পুলিশ এখানে রয়েছে। এখন দেখার বিষয় পুলিশের তরফ থেকে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয়। গতকালকে এসপি তিনি জানিয়েছিলেন।
সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, হাজিরা এড়ালেন কেষ্ট, এবার সোমবার কিন্তু তিনি বলেছেন যে থানায় হাজিরা দেবেন, এতেই প্রশ্ন উঠছে আইনজীবী মারফত কি নথি পাঠালেন আজ?
হ্যাঁ দেখো, আইনজীবীরা আজকে এলেন অনুব্রত মণ্ডলের এখানে, যেহেতু তার লোকজন এসেছিল, আজকে হাজিরার তার ডেট ছিল এবং এই এসডিপিও অফিসেই আমরা দেখতে পাচ্ছি এসডিপিও রিকি আগরওয়ালের কাছে আজকে ছজন আইনজীবী এসেছিলেন অনুব্রত মণ্ডলের হয়ে এবং তারা লিখিত চিঠি দিয়ে গেলেন এবং সেখানে জানালেন অনুব্রত মণ্ডল শারীরিক অসুস্থ, যার ফলে তিনি আজ হাজির হতে পারছেন না, তার জন্যই তার এখানে আইনজীবীরা এসে হাজিরার চিঠি দিয়ে যান। যদিও অনুব্রত মণ্ডল যেটুকু জানতে পেরেছি আমরা, সোমবার তিনি হাজির হবেন বা তার আগে কোনো অগ্রিম জামিন তিনি নেবেন, যার ফলে এখনো পর্যন্ত সেরকমই খবর রয়েছে। অশ্লীল যে অডিও, তার সেই অডিও কাণ্ডে এখনো পর্যন্ত যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে এখনো বোলপুর থানার পুলিশ যেভাবে তদন্ত চালাচ্ছে, তার ফলে বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল রয়েছেন আইও এবং তার দপ্তরে আজকে চিঠি দিয়েছেন অনুব্রত মণ্ডলের আইনজীবীরা। সেখানে লিখিতভাবে দেওয়া হয়েছে যে তিনি হাজির হতে পারছেন না এবং সেই সঙ্গে তিনি শারীরিক অসুস্থ রয়েছেন, যার ফলে একবারে বলা যায় অনুব্রত মণ্ডল আজ আসছেন না, তিনি সোমবার সম্ভবত হাজির হতে পারেন বা অগ্রিম জামিন নিতে পারেন, তারপরে হয়তো পরবর্তী জানানো যাবে। তো অনুব্রত মণ্ডল আজকে তৃণমূল কার্যালয়ে হয়তো যাবেন না, কারণ তিনি প্রতিদিনই ঠিক ঠিক তিনটের পর বোলপুর তৃণমূল কার্যালয়ে হাজির হন, কিন্তু সম্ভবত আজকে হবেন না, কারণ শারীরিক অসুস্থ তিনি রয়েছেন এবং তার ফলে তিনি যাবেন না। কিন্তু যেটুকু আমরা জানতে পেরেছি সোমবার তিনি হাজির হবেন এবং যে পুলিশের যে চিঠি গতকাল দেওয়া হয়েছিল বোলপুর তৃণমূল কার্যালয়ে আজকে বারোটা এগারোটার মধ্যে হাজির হওয়ার, সেই হাজির তিনি হবেন সম্ভবত সোমবার, এখনো পর্যন্ত জানা গেছে।
সুজিত, আজ এসডিপি অফিসে অনুব্রত মণ্ডলের আইনজীবীরা এসেছিলেন, তারা কি জানালেন?
দৃষ্টি
আজ অনুব্রতই এলেন না কেন?
হ্যাঁ দেখ, এখনো পর্যন্ত যেটুকু আমরা জানতে পেরেছি, ভিতরে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু এসডিপিও অফিসে আমরা যেটুকু জানতে পেরেছি সেখানে ছজন আইনজীবী এসেছিলেন, তাদের মধ্যে একটি চিঠি তারা জমা দিয়েছেন এবং সেখানে বোলপুর আদালতের একটি চিঠি এবং সেই পয়েন্টে দেওয়া হয়েছে যে অনুব্রত মণ্ডলের আজ হাজিরা ডেট, আজকে হাজিরার তারিখ থাকলেও তিনি হাজির হতে পারছেন না, কারণ শারীরিকভাবে তিনি অসুস্থ রয়েছেন, যার ফলে তার হাজিরা আজকে সম্ভব নয়, তাই তিনি হাজির হলেন না এবং হাজির যখন হবেন তার পরবর্তীতে জানানো যাবে। তবে আইনজীবীরা তারা বেরিয়ে গেলেন এবং তারা কোনোভাবে সংবাদ মাধ্যমে কোনো বক্তব্য রাখেননি। তারা বেরিয়ে যাওয়ার পর যেটুকু আমরা জানতে পেরেছি, মূলত অসুস্থতা দেখেই অনুব্রত মণ্ডল আজকে গড় হাজির হলেন এসডিপিও অফিসে এবং রিকি আগরওয়াল যিনি আইও রয়েছেন, অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসার রয়েছেন বোলপুর অনুব্রত মণ্ডলের এই ঘটনায়, তিনি এখনো পর্যন্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এসডিপিও অফিসে এখানে যেখানে তদন্ত প্রক্রিয়া চলছে বলা যায়, কারণ গতকালই পুলিশ সুপার আমনদীপ জানিয়েছিলেন যে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং যা ঘটনা ঘটেছে তারা আইনানুগ যে কঠিন ব্যবস্থাপনা সমস্ত কিছু তারা নেবেন এবং অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সেই ব্যবস্থাপনা নেওয়ার জন্য অভিযোগ দায়ের করেছেন গতকালই।
সুজিত, আইসিকে যে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন অনুব্রত মণ্ডল, সেক্ষেত্রে কি সেক্ষেত্রেই কি আগাম জামিনের প্রস্তুতি নিচ্ছেন?
বৃষ্টি একেবারে তাই, সেই ধরনের ক্ষেত্রেই গতকাল তিনি এমনিতেই রাজ্য তৃণমূল কংগ্রেসকে একটি চিঠি দিয়েছিলেন এবং সেখানে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের সামনেও তিনি বক্তব্য রেখেছেন অনুব্রত মণ্ডল যে তার এ ধরনের শারীরিক অসুস্থতা এবং ওষুধ খেয়ে তিনি ঘুমাতে যান, যার ফলে তিনি বুঝতে পারেনি কী ধরনের বক্তব্য রেখেছেন, কি করেছেন, রাগের মুহূর্তে তিনি বলে ফেলেছেন। এই ধরনের বক্তব্য রেখে তিনি ক্ষমা চেয়েছেন। কদর্য ভাষা যে বলেছেন তার জন্য তিনি একেবারে তিনি অনুতপ্ত, যার ফলে অনুব্রত মণ্ডলের এই বক্তব্য ঘিরে একেবারে তোলপাড় হয়েছে। প্রথম দিকে যেভাবে তিনি বক্তব্য দিয়েছিলেন তার ঠিক তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে একেবারে অন্যরকম বক্তব্য গতকাল তিনি দিয়েছেন সংবাদ মাধ্যমে, যেখানে একেবারে পরিষ্কার তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু অনুব্রত মণ্ডল যে দুর্দণ্ড প্রতাপ নেতা, দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে হুমকি দেন, তা একেবারে প্রকাশ্যে এলো এবং বোলপুর থানার আইসি লিটন হালদার যে প্রকাশ করেছেন যে অডিও ক্লিপিংস, যার ফলে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। বৃষ্টি
সুজিত, সোমবার আগাম জামিনের প্রস্তুতি নিচ্ছে অনুব্রত, সেক্ষেত্রে গ্রেফতার হয়ে যেতে পারেন তিনি। এই বিষয়ে আর কি কি মামলা রুজু হতে পারে এই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে?
দেখো, এখনো পর্যন্ত চারটি ধারায় মামলা দেওয়া হয়েছে, দুটি জামিন অযোগ্য ধারা আর দুটি হচ্ছে জামিন অযোগ্য এবং জামিনযোগ্য ধারা, যার ফলে জামিন অযোগ্য ধারাগুলো যে দেওয়া হয়েছে সেই ধারার এগেনস্টে তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু একটি নোটিশের ক্ষেত্রে কোনোভাবে গ্রেপ্তার করা যায় না, তিনটি নোটিশ অগ্রাহ্য করলে তবেই গ্রেপ্তার করা যায়, যেটুকু আইনের এখনো পর্যন্ত জানা যাচ্ছে আইন উকিলদের কাছ থেকে বা আইনজীবীদের কাছ থেকে যে এখন একটি চিঠি দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে গতকালই, অর্থাৎ ত্রিশ তারিখ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত দুটি চিঠি দেওয়া বাকি রয়েছে, কারণ তিনটি চিঠি অমান্য করলে তবেই গ্রেপ্তারের পরোয়ানা বা গ্রেপ্তার হওয়ার জায়গা আসে বা সম্ভাবনা আসে। কিন্তু তার আগে যদি জামিন নিয়ে নেন বা অগ্রিম জামিন যে রয়েছে অ্যান্টিসিপেটেড বেল, তিনি যদি গ্রহণ করেন তাহলে হয়তো আর গ্রেপ্তারের কোনো বিষয় থাকবে না। তিনি আইনকে ভেবেই এগোচ্ছেন বলে মনে মনে হচ্ছে, কারণ সকালে যেহেতু এগারোটায় হাজির হতে বলা হয়েছিল, সেই এগারোটাতেই কিন্তু আইনজীবীরা হাজির হয়েছিলেন। বোলপুর থানার আইনজীবী এসেছেন ছজন, যারা এসে তারা এখানে চিঠি দিয়ে গেলেন রিকি আগরওয়ালের কাছে, এসডিপিওর কাছে, এবং তিনি সরাসরি সেখানে জানিয়েছেন যে তিনি অসুস্থ রয়েছেন বলে তিনি হাজির হতে পারছেন না, তার গড়হাজিরের কারণ বলেছেন।
এ বিষয়ে প্রশ্ন সুজীব, এসডিপিও অফিসে কেন অনুব্রতর আইনজীবীরা হাজিরা দিয়ে গেলেন?
অন্যদিকে বলা যায় অনুব্রত মণ্ডল আজকে সম্ভবত
এসডিপিও অফিসেও কি তলব করা হয়েছিল অনুব্রতকে?
না, দেখো বোলপুর থানায় অভিযোগ হয়েছে, কিন্তু বোলপুর থানার অদূরেই হচ্ছে এসডিপিও অফিস এবং এসডিপিও হচ্ছেন এই ঘটনার আইও, ইনভেস্টিগেশন অফিসার, যার ফলে এই রিকি আগরওয়াল যে ইনভেস্টিগেশন অফিসার রয়েছে তার কাছেই হাজিরা দিতে হবে বা তার কাছেই কাগজপত্র জমা করতে হবে। ইনভেস্টিগেশন অফিসার যেখানে থাকবেন এই এসডিপিও অফিসেই ইনভেস্টিগেশন অফিসার রিকি আগরওয়াল থাকেন এবং যার ফলে তার কাছেই আইনজীবীরা এসে আজকে বিশেষ করে চিঠি জমা দিয়েছেন এবং সেখানে জানানো হয়েছে যে তাকে শরীর অসুস্থ রয়েছে, তার জন্য তিনি গড় হাজির হচ্ছেন এবং আজকে তিনি হাজির হতে পারছেন না। বৃষ্টি,
সুজিত, আরো একটা বিষয় যে অসুস্থতার কারণ দেখিয়ে কিন্তু অনুব্রত মণ্ডল এই হাজিরা এড়ালেন, তবে উনি কিন্তু সত্যি অসুস্থ এটা আমরা জানি, তবে ওনার কিন্তু ক্ষমতার যে ক্ষমতার একটা কিন্তু প্রভাব উনি কিন্তু খাটাতে চাইছেন, এই যে ক্ষমতার প্রভাব উনি যে খাটাতে চাইছেন, এই অসুখটা কিভাবে সারবে আর কতদিনে সারবে?
দেখো অনুব্রত মণ্ডলের অসুস্থতা রয়েছে দীর্ঘদিন ধরে, শারীরিক শরীরে বিভিন্ন জায়গায় অবস্থা রয়েছে খারাপ এবং যার ফলে তিনি শরীর অসুস্থ রয়েছে। কিন্তু এর আগেও আমরা দেখেছি যে ঠিক আড়াই বছর আগে যখন অনুব্রত মণ্ডল সিবিআই তদন্ত চলছিল, ঠিক সেই এভাবেই প্রত্যেকটি সিবিআই চিঠি আসা সত্ত্বেও তিনি গড়হাজির হচ্ছিলেন, যার ফলে বারে বারে সেই গড়হাজির হওয়ার পর অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল সিবিআই আধিকারিকরা, তার বাড়িতে গিয়ে গ্রেপ্তার করেছিল, যার ফলে গরু পাচার কাণ্ডে যেমন গ্রেপ্তার হয়েছিলেন, ঠিক অনুব্রত মণ্ডল এখানেও সেই আইনের মারপ্যাচের মধ্যেই তিনি নিজেকে রাখতে চাইছেন। এখানেও তিনি হাজির হলেন না এবং অসুস্থতা দেখেই গড়হাজির হলেন। বিভিন্ন সময় তার এই ধরনের যে পদক্ষেপ, যার ফলে তার আইনজীবী বা যারা রয়েছেন তার উপদেষ্টা, তারা সম্ভবত যে উপদেশ দিচ্ছে সেইভাবে তিনি চলছেন এবং এখনো পর্যন্ত তিনি গড়হাজিরের সিদ্ধান্ত নিয়েছেন। তবে শরীর অসুস্থতা যে তার আছে, বিভিন্ন সময় বোঝা যায় শরীরের অসুস্থতা, তারপর তিহার জেল যেহেতু আড়াই বছর তিনি ছিলেন, যা শরীরের অবস্থা আরও অবনতি হয়েছে, যার ফলে শারীরিক অসুস্থতা রয়েছে অবশ্যই।
সুজিত, আরো একটা বিষয়, এসডিপি অফিসে হাজির কিন্তু অনুব্রতর আইনজীবীরা, তারা সংবাদ মাধ্যমের সামনে কি জানিয়েছেন, কেন তারা এলেন, কিসের জন্য তারা এলেন?
একেবারে আইনজীবীরা এসেছিলেন, কিন্তু তারা বেরিয়ে গেছেন, কিন্তু কোনোভাবে সংবাদ মাধ্যমে কিছু তারা জানাননি। আমরা বিশেষ সূত্র থেকে জানতে পেরেছি মূলত তারা এখানে যে চিঠি দিয়ে গেলেন সেই চিঠিতে বয়ানে লেখা ছিল অনুব্রত মণ্ডল শারীরিক অসুস্থ, তার জন্য তাকে তিনি হাজির হতে পারছেন না। আজকে যেহেতু পুলিশের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছিল তৃণমূল কার্যালয়ে গতকালই অনুব্রত মণ্ডলকে হাজির করানোর জন্য, আজ হাজির হতে হবে, তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের হয়েছে জামিনযোগ্য এবং জামিন অযোগ্য ধারা, যার ফলে সেই পরিপ্রেক্ষিতে ঠিক আজ সকাল এগারোটা নাগাদ হাজির হয়েছিলেন অনুব্রত মণ্ডলের আইনজীবীরা। বোলপুর থানা থেকে তারা, বোলপুর কোর্ট থেকে, আদালত থেকে তারা এসেছিলেন এবং এই বোলপুর এসডিপিও অফিসে তারা তারা চিঠি জমা দিয়ে গেলেন রিকি আগরওয়াল এসডিপিওর কাছে।
একেবারে একেবারে ধন্যবাদ সুজিত। সময় পার, এবার হাজিরা এড়ালেন অনুব্রত মণ্ডল।